বরং শেখ হাসিনা দ্বিতীয়বার তার পিতাকে খুন করল। এখন শেখ মুজিবের মৃত দিবস পালন হবে 5ই আগস্ট এবং 15ই আগস্ট, তাই না? যে সিম্প্যাথিটা তার প্রতি ছিল সাধারণ কিছু সাধারণ মানুষের, কিন্তু শেখ হাসিনা ধীরে ধীরে শেখ মুজিবকে একে সেকেন্ড টাইম ফিনিশ করে দিল তাকে। সুতরাং সে কথা বলবে, তার কথায় আবার কান দিতে হবে কেন? ষড়যন্ত্র চলমান। আমরা এতদিন ষড়যন্ত্র দেখছি বিদেশিদের শক্তি নিয়ে শেখ হাসিনা বাংলাদেশকে মৌলবাদী বানানোর চেষ্টা, নাটকের মাধ্যমে জঙ্গি ধরা, ক্রস ফায়ারে দেওয়া, সারা বিশ্বকে অন্ধ করে ফেলছিল। কিন্তু আস্তে আস্তে মানবাধিকার সংস্থা, প্রবাসীরা এটাকে কথা বলতে বলতে তাদের দৃষ্টি শক্তি ফিরিয়ে আনছে যে বাংলাদেশ জঙ্গিবাদী দল না। বাংলাদেশের সকল ধর্মের লোক ধর্মপ্রিয়, ধর্মভীরু, বাট তারা এক্সট্রিম না, কেউ না। এটা সত্য সমতল ভূমির মানুষ। আমরা যতটুকু সুখে শান্তিতে আছি অতটুকু সুখ শান্তিতে অনেক দেশ নাই। আমাদের দেশের মুসলিম পিপুলরা ইসলাম ধর্মটা যত নিষ্ঠার সাথে পালন করে, স্বয়ং সৌদি আরবে গেলে পাওয়া যাবে না এত নিষ্ঠার সাথে পালন করে। এটা আমি জানি না, আমি ধর্ম নিয়ে কথা কেন, আমি দেশ ঘুরে দেখে আসছি, বহু দেশ ঘুরে দেখে আসছি। সুতরাং আমাদের দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই তার তার ধর্মটা অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে। কিন্তু সকল ধর্মের মধ্যে যদি একটা সংস্কৃতির সৃষ্টি হয়েছে, এটা ধর্মীয় উৎসব, অর্থাৎ ধর্মটা আমার, উৎসবটা সকলের। এই উৎসবটার অপেক্ষায় থাকি আমরা। যেমন একসময় ভোটের রাজনীতিতে উৎসব হইত, সবাই বসে থাকতো একসঙ্গে, সবার সবাই সহযোগিতা করত। সেই উৎসব মুখর একটা নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন করার চেষ্টা করছি। তো এখন এই নির্বাচনটাকে প্রলম্বিত করা, এই নির্বাচনকে আজকে এই সচিবালয়ে ঘন ঘন কারা কারা যায়, একটা মন্ত্রী আছে বা উপদেষ্টা আছে, তার আবার তিনজন সহকর্মী আছে। আমরা জানি সরকার একটা মন্ত্রীকে ফোর্থ ক্লাস এমপ্লয়ি দুই তিনজন দিতে পারে, একটা দিতে পারে এপিএস, একটা দিতে পারে কি কাজের লোক বা দুইটা পিয়ন চাকরা সেই টাইপের। কিন্তু শিক্ষিত ছাত্র সমাজের প্রতিনিধি কি একটা দলেই আছে? ছাত্র সমাজের অনেক রাজনৈতিক ছাত্র সমাজ আছে, ছাত্র রাজনীতির দল আছে না, তারা কেন সচিবালয়ে এই কাজটা পায় না?
এই প্রশ্নের জবাবটা কে দিবে? এখন ইউনূস সাহেব তার কি সদিচ্ছার অভাব, না সামর্থ্যের অভাব, না তিনি ভীতু, না তিনি সাহসী, না তিনি কমিটেড টু the people's, যে তাকে একটা নির্বাচন করতে হবে সুষ্ঠু। এটা আমাদের আবিষ্কার করা দরকার। না আর এই সরকার যা চায় তারা নিজেরা বোঝে কিনা তাও বুঝতেছি না। অর্থাৎ আমরা এখন অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করছি। আমরা প্রতি রাত্রিতে গ্রাম অঞ্চলে যখন পথ হাঁটি তখন ভূতের ভাব, শয়তানের একটা ভয় ভীতি কাজ করে, করে না? হাতে হাতে দোয়া দরুদ করে, কবর বা কোনো চিতার সামনে গেলে তখন জোরে জোরে গান গায়, কেউ ডাকাডাকি করে, ওই ভয়টা থেকে উত্তরানোর জন্য। আমাদের অবস্থা হচ্ছে এইরকম, আমরা এমন একটা অচেনা ভূতের ভয়ের মধ্যে দিন কাটাচ্ছি। জনমনে আতঙ্ক আছে। ঘটনাটা কি? আপনারা হয়তো সিনেমা এটা দেখে পারেন, আমজাদ হোসেনের গোলাপি এখন ট্রেন, এটা 1978 সালে বোধহয় বইটা রিলিজ হয়েছে। গোলাপি গ্রামের একটা ছিন্নমূল মেয়ে, মা বাবা নাই, একমাত্র ঠিকানা একটা নানি আছে, ঘর বাড়ি নাই, এবাড়ি ও বাড়ি কাজ করে। তারপরে গোলাপি একটু বড় হতে থাকে, ওর দুর্ভাগ্য সুন্দরী। তখন এবারে ও বাড়ির লোকরা নানা কথা বলে, আসতে বসে ট্রেনে ট্রেনে নানি আর নাতনি ভিক্ষা করে। এক গ্রামের মাতবরদের চোখ পড়ে, তখন মাতব্বরা সবাই গোলাপিকে নিয়ে একটা বৈঠকে বসে, তার বিচার করবো, মানে অজাত কুজাত মেয়ে ইত্যাদি ইত্যাদি। আর এইসব বিচারে তখন লোকজন বেশি হয়, সবাই আসে।